আমাদের একজন স্বাস্থ্যমন্ত্রী আছে বাংলাদেশের, চিনেন ওনাকে? উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাই ব্রাদার কোটায় আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে এই স্বাস্থ্য উপদেষ্টা।
নাম তার নূরজাহান বেগম। একসময় যিনি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা সাহিত্যের শিক্ষার্থী, পরে হয়েছেন গ্রামীণ ব্যাংকের অন্যতম প্রধান মুখ। আর এখন তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 1970-এর দশকে যেসব তরুণ তরুণী গ্রামীণ প্রকল্পের শুরুর দিনগুলোতে পাশে ছিলেন, নূরজাহান বেগম ছিলেন তাদের অন্যতম। 1977 সালে তিনি যোগ দেন Grameen Bank প্রকল্পে। পরে তিনি গ্রামীণ ব্যাংকের ট্রেনিং ইনস্টিটিউটের প্রথম প্রিন্সিপাল হন। দীর্ঘ সময় ধরে তিনি কাজ করেছেন গ্রামীণ নারীদের সংগঠিত করা, প্রশিক্ষণ দেওয়া এবং ক্ষুদ্র ঋণের কার্যক্রমে নেতৃত্ব দেওয়ার জন্য। নূরজাহান বেগম গ্রামীণ ব্যাংকের মাধ্যমে সামাজিক উন্নয়ন ও নারী ক্ষমতায়নে দীর্ঘদিন কাজ করেছেন। তিনি মাইক্রোফাইন্যান্স এবং প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে হাজার হাজার দরিদ্র নারীর জীবনমান উন্নয়নে ভূমিকা রেখেছেন। তবে সরাসরি নারী স্বাস্থ্যসেবায় তার কোনো কার্যক্রমের তথ্য পাওয়া যায় না। তার প্রধান অবদান ছিল প্রশিক্ষণ, সামাজিক সংগঠন গঠন এবং নীতি প্রণয়নে। 2010 সালে তাকে নিয়োগ দেওয়া হয় গ্রামীণ ব্যাংকের চেয়ারপারসন হিসেবে। বর্তমানে তিনি গ্রামীণ পরিবারের অলাভজনক শিক্ষা প্রতিষ্ঠান গ্রামীণ শিক্ষার ব্যবস্থাপনা পরিচালক। 2024 সালের আগস্টে তিনি অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন। দায়িত্ব নেওয়ার পর তিনি অংশ নিয়েছেন স্বাস্থ্য পরিকল্পনা বিষয়ক বৈঠকে, পরিদর্শন করেছেন মাঠ পর্যায়ের হাসপাতাল ও প্রকল্প। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনায় দেশ জুড়ে প্রশ্ন ওঠে, এই সংকটে স্বাস্থ্য উপদেষ্টা কে? সেই প্রশ্নে উঠে আসে তার নাম। নতুন আলোচনায় আসেন নূরজাহান বেগম। বছরের পর বছর এনজিও, মাইক্রোফাইন্যান্স আর নারী উন্নয়নের মঞ্চে সক্রিয় থেকেছেন নূরজাহান বেগম। তবে এখন তিনি দেশের স্বাস্থ্য খাতের অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রণেতা। প্রশ্ন উঠছে, এত গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব কি একজন এনজিও সংগঠকের হাতে তুলে দেওয়া যৌক্তিক? একজন ব্যাংকার, সাহিত্যের শিক্ষার্থী, তিনি কি পারবেন জনগণের স্বাস্থ্য চাহিদা আর নীতি নির্ধারণের ভার বহন করতে? আপনার কি মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল TheReport.live।